করিম, শুনলি তো? গত রাতে আবার গ্রামে পুলিশ ঢুকেছিল। গ্রামের সকলে খুব ভয় পেয়ে আছে রে। হ্যাঁ শুনেছি, কিন্তু এসেছিল কেন? আসবার কারণ কি কাউকে কিছু বলেছে? আরে শোন শোন, জঙ্গলের জঙ্গলের ওপারটাতে এক জায়গায় মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়াচ্ছে। সেই মাংস বাইরে বিক্রি করা হচ্ছে রে। এই ব্যবসা চলছে গত কয়েক মাস ধরে। মাটির নিচে মাংস পোড়াচ্ছে? এসব আবার কি আজে বাজে কাজ করছে? আর এসব করছে কে? হ্যাঁ? শফিক চাচা আর তার ছেলেরা। কেউ এতদিন বুঝতেই পারিনি বাইরের কিছু লোকজনও এর সাথে জড়িত আছে নাকি। তাই নাকি? এইসব ব্যাপার স্যাপার এতদিন আমরা কেউ কিছু টের পেলাম না, কিন্তু পুলিশ জানলো কিভাবে? ওদের দল থেকেই কেউ একজন খবর দিয়েছে। তবে দেখবি, এই কাণ্ড জানাজানি হলে শফিক চাচাদের দিন শেষ। ওদের মস্তানিতে সারা গ্রাম তটস্থ থাকে, সব কিছুতেই ওদের জোর জুলুম চলে। তুই খারাপ কিছু বলিসনি, কিন্তু একটা কথা কি বুঝতে পারছিস তোরা? এতে গ্রামের কতটা বদনাম হবে। আমরা সবাই মিলে এই গ্রামটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখতে চাই, আর শফিক চাচার এই সমস্ত কাজকর্ম বাইরে ফাঁস হয়ে গেলে এই গ্রামকে নিয়ে সবার কি ধারণা হবে সেটা ভাব একবার। সত্যি এই শফিক চাচার জন্য আমরা সবাই ভুগবো মনে হচ্ছে।
কি রে, এত তাড়াতাড়ি ফিরে এলি যে আজ? এরই মধ্যে মাঠের কাজ শেষ হয়ে গেল?
কাজ শেষ হয়নি মা, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে গ্রামে।
কি ঘটনা ঘটলো আবার? রোজই তো কিছু না কিছু শুনি, আজ আবার নতুন কি ঘটলো?
জানো, আমাদের গ্রামের পাশে জঙ্গলটাতেই মাটির নিচে মাংস পোড়ানো হচ্ছে।
কি বলিস? কিসের মাংস? কারা করছে এসব?
শফিক চাচা আর তার ছেলেরা নাকি করছে। বাইরের কিছু লোকেও জড়িয়ে আছে। মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়ায়, তারপর বাইরে গিয়ে বিক্রি করে। আর পুরোটা করে চলেছে গোপনে। এতদিন পর্যন্ত গ্রামের কেউ সেভাবে টেরই পায়নি। কালকে রাতে পুলিশ পড়েছিল, তারপর গিয়ে সমস্ত কিছু জানা গেছে।
এ কি, শফিক ভাই আবার এসব বেআইনি কাজে নামলো? এতদিন তো বেশ ভালো পথেই চলছিল, এবার মাটির নিচে মাংস পোড়ানো! গ্রামের সম্মান তো একদম ধুলোয় মিশে যাবে।
হ্যাঁ মা, এই ব্যবসা জানাজানি হলে পুলিশও ছাড়বে না, গ্রামের মানুষের মাথায় হাত পড়ে যাবে।
এসব ব্যবসা কখনো ভালো হয় না, অন্যায় করলেই তার শাস্তি পেতে হয়। আমি এতদিন ভাবছিলাম শফিক ভাই হয়তো বদলে গেছে, এখন তো দেখছি কিছুই হয়নি। এই পুলিশের ঝুট ঝামেলায় গ্রামের কতজনকে যে ভুগতে হবে তার কোনো ঠিক নেই। শফিকের পরিবারও হয়রান হবে। ওর ছেলেটার বয়সই বা কতটুকু? খুব চিন্তা হচ্ছে রে রফিক।
আব্বা, এই কাজটা করা ঠিক হচ্ছে তো? লোকজন টের পেলে কিন্তু আমাদের বিপদে পড়তে হবে। তুই শফিকের ছেলে হয়ে এত ভয় পাচ্ছিস কেন? কেউ কিচ্ছু জানবে না, সব গোপনেই থাকবে। কিন্তু পুলিশ গ্রামে আসছে বলে শুনেছি, যদি কিছু জানতে পারি? <laughs> পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না। আমার হাতে সব বড় বড় লোকজন আছে। পুলিশ যদি কিছু জানতেও পারে সব কিছু সামলে নেওয়া হবে, তুই চাপ নিস না। কাজ তো ভালোই চলছে, কিন্তু শুনলাম গ্রামের কিছু লোক নাকি সন্দেহ করছে। হ্যাঁ। ধুর, এসব কথায় কান দেওয়ার মতো ফালতু সময় আমার হাতে নেই। এসব নিয়ে মাথা ঘামালে চলবে না। আমি সব দেখছি, কোন পুলিশ এসেছিল আমি দেখে নিচ্ছি এদিকটা। তোরা বেকার বেকার ভয় পাস না, কাজে মন দে। আর এই গ্রামের লোকজন সব এক একটা ছাগল, এই শফিকের হাতের পুতুল ওরা। ওদেরকে নিয়ে ভাবিস না, আমার কোনো ক্ষতি করবার মতন ওদের ক্ষমতা নেই। আব্বা, তবু আমাদের একটু সাবধানে থাকা উচিত কদিন। গন্ধটা তো বেরোয়, লোকজন এসব নিয়ে সন্দেহ করছে। বেকার বেকার ঝুঁকি নিয়ে লাভ কি? ঠিক আছে, সামনে একটা বড় পার্টি আছে, তাদের মালগুলো সাপ্লাই করে দে আগে, তারপর না হয় এসব কদিন বন্ধ রাখবো। গ্রামের অবস্থা তো ভালো যাচ্ছে না, পুলিশও আজকাল খুব ঘোরাঘুরি করছে, কিছু একটা চলছে, সবাই টের পাচ্ছে। মুকুল ভাই, আমরা সবাই সবকিছু জানি, গন্ধটাও তো পাচ্ছি নাকি? ওরা মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়াচ্ছে। এভাবে চলতে থাকলে গ্রামে তো এবার পুলিশ ক্যাম্প বসবে, গ্রামের মেয়ে বউরা ভয়ে তো এবার বেরোতে পারবে না। কিন্তু আমরা কিছুই তো করতে পারছি না। শফিক চাচার মতো লোক জড়িয়ে আছে, বড় বড় লোকও আড়াল থেকে সাহায্য করছে বলে শুনেছি। আর কতদিন এভাবে চলবে? গ্রামের ইজ্জত নষ্ট হচ্ছে। আমি বলছি শোনো, আমাদেরই কিছু করতে হবে। পুলিশ যদি জানতে পারে আমাদেরও সন্দেহের চোখে দেখবে। ঠিকই বলেছিস রফিক, কিন্তু শফিকের বিরুদ্ধে দাঁড়ালে আমাদেরও কিন্তু বিপদ। নিশ্চিত ওর লোকজন আমাদের ছাড়বে না। শফিকের মাথার উপর সব বড় বড় লোকজনের হাত আছে। আমাদের উচিত সবাই মিলে একসাথে কিছু করা, এভাবে চুপ করে বসে থাকলে কিন্তু হবে না। কিন্তু সাহসের অভাব সবার, কেউই শফিকের মতো লোকের বিরুদ্ধে যেতে চায় না। আমরা কি করব? আচ্ছা, এক কাজ করলে হয় না? পুলিশের কাছে তো খবর আছে, পুলিশ শুধু জানে না যে এই কাজটা আসলে কে করছে। আমরা তো সবকিছু জানি। আমরা গিয়ে যদি পুলিশকে জানাই, পুলিশকে সাহায্য করলে পরবর্তীতে পুলিশও নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। এতে হয়তো কাজ হতে পারে। একবার পুলিশ যদি আমাদের সঙ্গ দেয় তাহলে শফিকের লোকজনও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এই ব্যবসা আর কতদিন চলবে মিলন? পুলিশের গাড়ি দেখেছিস? তোর আব্বার ওপর আমার কিন্তু একটুও ভরসা নেই। ওকে নিয়ে আমার কোনো ভয় নেই, কিন্তু তোর জন্য আমার খুব ভয় লাগছে।
আমিও ভয় পাচ্ছি আম্মু। আব্বা তো বলে কিছু হবে না, কিন্তু আমার ব্যাপারটা একদম আর ভালো লাগছে না। এর আগেও আব্বাকে আমি না করেছি এসব ব্যবসা করতে, আব্বা কোনো কথাই শোনে না।
তোর আব্বাকে কি আমি কম বুঝেছি? সে তো বোঝার পাত্রই নয়। অন্যায় কাজের ফল একদিন সবাইকে ভোগ করতে হয়, কিন্তু আমার চিন্তা যে তোকে নিয়ে। একবার যদি পুলিশের খাতায় তোর নাম ওঠে, কি অবস্থা যে হবে তোর, বুঝতে পারছিস?
আজই আব্বার সাথে কথা বলবো। এই ব্যবসা চালানো আর সম্ভব নয়। কানা ঘুষো শুনতে পাচ্ছি গ্রামের লোক যেন নাকি আমাদের বিপক্ষে চলে গেছে।
দেখ, কথা বলে যদি তোর আব্বাকে বোঝাতে পারিস, এই ব্যবসা বন্ধ করা খুব প্রয়োজন, নয়তো আমাদের পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। আল্লাহ, মানুষটার মাথায় কি আর কোনোদিনও বুদ্ধি শুদ্ধি কিচ্ছু আসবে না? তোমার দয়ায় তো কম টাকা পয়সা নেই, তাও লোকটা লোভ যায় না। আমার ছেলেটাকে তুমি দেখো আল্লাহ, তার আব্বার অন্যায়ের ফল যেন আমার ছেলেটাকে না ভুগতে হয়।
আব্বা, আর কতদিন তোমার এই কাজ চলবে? আজ গ্রামে অনেক কথা উঠছে, পুলিশ আমাদের দিকে নজর রাখছে। চুপ! তুই জানিস না আমি কি করছি? এসব ব্যবসায় ধরা পড়বার সুযোগ কম। সবকিছু ঠিক মতো চললে কেউ কিচ্ছু জানবে না। কিন্তু আব্বা, তুমি কি বুঝতে পারছো না এই পোড়া মাংসের গন্ধই আমাদেরকে ধরিয়ে দেবে? গ্রামের সবাই এই গন্ধ পেয়েছে। তোমার কি মনে হয় তুমি এই গন্ধটা আটকাতে পারবে? এসব বেআইনি কাজ বন্ধ করো আব্বা। মিলন ঠিকই বলেছে শফিক ভাই, আজকে কিছু পুলিশকে দেখেছি। আমাদের কাজ বন্ধ করতে হবে কিছুদিনের জন্য। এই ব্যবসা বন্ধ করব? এত বড় সুযোগ ছেড়ে দেব? তোদের ধারণা আছে এই কাজে কত মুনাফা হয় আমাদের? আর এই কাজ তো শুধু একা আমি করছি না, আমাদের উপরে আরও লোকজন আছে। তোদের কি মনে হয় আমি এই কাজ বন্ধ করতে চাইলেও তারা বন্ধ করতে দেবে? তোরা অযথা ভয় পাচ্ছিস, পুলিশকে আমি সামলাতে জানি। আব্বা, তোমার উপরে যারা আছে তাদের কিন্তু কেউ চেনে না, কিন্তু সবাই জেনে গেছে তুমি এই কাজের সাথে জড়িত আছো। তোমার সাথে আমিও আছি। পুলিশ যদি ধরতে আসে আমাদের ধরবে, আর গ্রামের লোকজন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে কিন্তু পিছপা হবে না। আর আম্মুর কথা একটু চিন্তা করো আব্বা। আমাদের যদি পুলিশ ধরে নিয়ে যায় আম্মুর কি হবে, রহিমের কি হবে? আমরা ছাড়া তো ওদের আর কেউ নেই। আর এই গ্রামের লোকজন সবাই আমাদের উপর এতটাই ক্ষেপে গেছে যে আমরা চলে গেলে ওদেরকেও এই গ্রাম থেকে বের করে দেবে। হ্যাঁ বাবারে, একবার ভেবে দেখো আব্বা। দেখছি কি করা যায়।
স্যার, আমরা একটু বড়বাবুর সাথে কথা বলতে এসেছি। বড়বাবু ভেতরে মিটিং করছে, এখন দেখা করা যাবে না। স্যার, আমাদের বড়বাবুর সাথে দেখা করাটা খুব প্রয়োজনীয়, দয়া করে একবার দেখা করতে দিন। একবার গিয়ে বলুন আমরা এসেছি। কোথা থেকে এসেছো তোমরা? আমরা ছাতিমপুর গ্রাম থেকে এসেছি। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে ওনার সাথে কথা বলতে চাই। খুব বিপদে পড়ে এসেছি এখানে, দয়া করে আমাদের দেখা করতে দিন। ঠিক আছে, বসো ওখানে, আমি খবর দিচ্ছি, বললে তোমাদের ভেতরে যেতে বলবো। মুকুল চাচা, আমরা এখানে এসে ঠিক করলাম তো, শফিক চাচা যদি খবর পেয়ে যায় বা এই অফিসার যদি শফিক চাচারই লোক হয়ে থাকে? সেটার সম্ভাবনা বিশেষ নেই, কারণ যে কবার গ্রামে পুলিশ এসেছে উনিই ছিলেন, আর উনি তো এখানে নতুন এসেছে। আমার মনে হয় না শফিক এখনও একে হাত করতে পেরেছে। যাও তোমরা, স্যার ডাকছেন ভেতরে। কি হয়েছে, কি বলতে চান আপনারা? স্যার, আমরা জানি আপনি গ্রামের বেআইনি ব্যবসা সম্পর্কে সমস্ত খবর পেয়েছেন। আমরা সবাই এ নিয়ে খুব ভয়ে আছি। তার মানে আপনারাও এই ব্যবসার সাথে জড়িত? না স্যার, এই ব্যবসাটা যার সেই লোকটার ভয় আছি। কে সে? শফিক, শফিক ইসলাম। আমরা বেশ কিছুদিন ধরেই বুঝতে পেরেছিলাম, তারপরে যখন আপনারা গ্রামে দু তিনবার টহল দিলেন তখন আমরা নিশ্চিত হয়েছি শফিক মিয়া এই ব্যবসাটার সাথে জড়িত। শুধু এই ব্যবসা নয়, ওর ওর আরও অনেক বেআইনি ব্যবসা আছে, আমরা জানি। জানেন যখন এতদিন খবর দেননি কেন? ভয়ে স্যার, শফিক চাচার বেশ কিছু পোষা গুন্ডা আছে, দিনে দুপুরে ওরা খুন করে দিতে পারে। সবারই তো প্রাণের ভয় আছে, তাই না স্যার? তাহলে এখন এখানে এসে খবর দিলেন যে? স্যার, এর আগে যতজন পুলিশ এখানে ছিলেন তাদের প্রত্যেককে শফিক চাচা হাত করে রেখেছিল। আপনি প্রথম যে ওই গ্রামে বেআইনি ব্যবসা ভাঙার জন্য টহল দিয়েছেন, তাই ভাবলাম আপনাকে এসে সব খবরটা বলে দিলে পরবর্তীতে আপনি নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। ঠিক আছে, আপনাদের যা জানানোর আছে সবটা খুলে বলুন, আমি দেখছি আপনাদের কিভাবে সাহায্য করা যায়। আজ রাতেই পুলিশ আবার গ্রামে আসবে, এবার হয়তো শফিককে নিয়ে যাবে। পুলিশ যদি গ্রামে এসে আবার তল্লাশি করে পুরো ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। জানাজানি হোক, পুলিশ শফিককে ধরলেই সব শান্ত হয়ে যাবে। এই ব্যবসা বন্ধ করতে হবে। বাকিরা তারপর কি করবে সেটাই এখন দেখবার। আমাদের যা করণীয় আমরা তো করে এলাম, বাকিটা সময় বলবে। গ্রামের মানুষ সবাই ক্ষেপে আছে, শফিককে তো কেউ পছন্দ করে না। তবে আমার চিন্তা হচ্ছে গ্রামবাসীদের ক্ষোভ শফিকের বউ আর ছোট ছেলেটার উপর গিয়ে না পড়ে। ওই বেচারির কোনো দোষ নেই, শফিক ওর ওপরেও কম অত্যাচার করেনি। চাচিকে আর রহিমকে আমাদের বাঁচাতেই হবে। শফিক চাচা দোষ করেছে, পুলিশ তার শাস্তি দেবে, কিন্তু চাচি তো কোনো দোষ করেননি।
আমরা সঠিক জায়গায় যাচ্ছি তো? আপনারা সঠিক জায়গা চেনেন তো? খবরটা সঠিক তো আদেও? আপনারা নিশ্চিন্তে থাকুন, খবর পুরোপুরি সঠিক। দেখুন, আমরা আগেই সন্দেহ করেছিলাম, তবে এত বড় বল কাজটা চালাচ্ছে সেটা ভাবতে পারিনি। আজ ওদের ধরে ফেলতেই হবে। পুলিশ এদিকে কি করছে? আমি তোমাকে বলেছিলাম না আব্বা, এই ব্যবসা বন্ধ করো। এবার ধরা পড়ে যাব মনে হয় আমরা। শফিক ভাই, দেরি হলে বড় বিপদ হয়ে যাবে, এখনই পালাতে হবে আমাদের। না, পালাবো না, কিছুই প্রমাণ করতে পারবো না, সবকিছু লোকানো আছে। শফিক, অনেক দিন ধরে তোমার বিরুদ্ধে অভিযোগ জমা হচ্ছে, আজকে সমস্ত প্রমাণ হাতে পেয়েছি। এবার আর পালানোর উপায় নেই, আমরা তোমাকে গ্রেফতার করছি। কিসের অভিযোগ? আর আমাকে গ্রেপ্তার করতে এসেছেন যে আপনারা, আপনাদের হাতে কি প্রমাণ আছে? পুলিশকে তার কাজ শিখিও না শফিক, আজ আমরা যথেষ্ট প্রমাণ নিয়েই তোমাকে গ্রেপ্তার করতে এসেছি। কিসের প্রমাণ? তোমরা কিছুই প্রমাণ করতে পারবে না। এই মাটির নিচে বানানো চুল্লি, পোড়া মাংসের গন্ধ, সব প্রমাণ, সব ধরা পড়েছে এতদিনে। আর চিন্তা করো না, তোমার বিরুদ্ধে সাক্ষীও রয়েছে যথেষ্ট। কার এত বড় সাহস আমার বিরুদ্ধে সাক্ষী দেবে? তার কৈফিয়ত তোমাকে দিতে আমরা বাধ্য নই, যেখানে দরকার সেখানে দেব। অনেক হয়েছে, এবার চলো। দেখলে তো আব্বু, আজকে আমার কথা বা আম্মুর কথা শুনলে পরে এই দিনটা আসতো না। তুমি কোনোদিনও কারোর কথা শোনো না। তুই চিন্তা করিস না বেটা, খুব বেশিক্ষণ আমাকে জেলে থাকতে হবে না। আমার উপরেও অনেক লোকজন আছে, তারাই আমাদের বের করবে। তারপর আমি দেখছি এই গ্রামে কার কত বড় সাহস। দয়া করে চুপ করো এবার, তুমি অনেক করেছো, আর করো না। অন্য কেউ যদি না থাকে আমি সাক্ষী দেব। আম্মুর জন্য অন্তত পক্ষে এটুকু আমি করব। চলো চলো, অনেক কথা হয়ে গেছে, বাকি কথা থানায় গিয়ে হবে। যাই হোক, শেষমেশ শফিক আর তার দলবল পুলিশের হাতে ধরা পড়ল। এতদিন যা হচ্ছিল তাই নিয়ে সবাই আমরা খুব ভয়ে ছিলাম। হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামের ওপর যে কলঙ্ক পড়েছে তা কি মুছে যাবে এত সহজে? কলঙ্ক মুছতে সময় লাগবে, কিন্তু অন্তত এখন শান্তি ফিরে আসবে। এই অবৈধ কাজ চলতে থাকলে গ্রাম আরও বিপদে পড়ত। বিপদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। গ্রামে এরকম চলতে থাকলে কাকে পুলিশ কখন গ্রেফতার করে নিয়ে যেত তার কোনো ঠিক ছিল না। এবার অন্তত আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। হ্যাঁ, কিন্তু শফিক চাচাকে এভাবে যেতে দেখে খারাপ লাগছে। সেই ছোট থেকে শফিক চাচাকে দেখছি। লোভ মানুষকে অন্ধ করে দেয়।
এত কিছু বললাম, কিন্তু তোর আব্বা শোনেনি। আজ সবাইকে নিয়ে গেল পুলিশ। আমাদের কি হবে এখন?
আব্বু তো আমাদের কথা কোনোদিন শোনেনি। ভাইয়াও তো অনেকবার চেষ্টা করেছিল আব্বুকে বোঝাতে, সেও পারিনি।
আমাদের ওপরও গ্রামের লোকজন সবাই ক্ষেপে আছে। আল্লাহ জানে আমাদের এই গ্রামে আর ঠাঁই হবে কি না আদেও।
মা, আমাদের যদি এই গ্রাম থেকে বের করে দেয়, আমরা কোথায় যাব, কি করব, কোথায় থাকব?
জানি না রে রহিম, তোর আব্বুর অন্যায়ের শাস্তি এবার মনে হচ্ছে আমাদেরকেও পেতে হবে। এই গ্রামের ওপরেও তো তোর আব্বু কম অন্যায় করেনি।
শফিক ভুল করেছে, কিন্তু তার পরিবার তো কষ্টে আছে। তাদের কিভাবে সাহায্য করা যায় তা ভাবতে হবে। সাহায্য করব মানে? শফিক মিয়ার জন্য আমাদের গ্রামের এত বড় বদনাম হলো, তার পরিবারকেও আমাদের এই গ্রাম থেকে বের করে দিতে হবে। একমাত্র তাহলেই আমাদের গ্রামের বদনাম ঘুচবে। একদম ঠিক বলেছ। শফিকের এক ছেলেকে নিয়ে গেছে, কিন্তু আর এক ছেলে তো আছে এখনো। ওদের যদি গ্রাম থেকে বের না করে দেওয়া হয়, তাহলে এবার ছোট ছেলেটাও এই একই ব্যবসায় নামবে। চুপ করো তোমরা। শফিক দোষ করেছে, তার জন্য আমরা তার পরিবারকে শাস্তি দিতে পারি না। হ্যাঁ, আমি মানছি যে এই গ্রামের বদনাম হয়েছে, কিন্তু শফিকের পরিবারকে আমরা যদি গ্রাম থেকে বের করে দিই, তাহলে এই গ্রামের বদনাম আরও বাড়বে। ওদের যদি কিছু হয়ে যায়, তাহলে সেই দায় কিন্তু আমাদেরই থাকবে। আমরা যেমন এই গ্রাম থেকে বেআইনি ব্যবসা সরিয়েছি, তেমন এখন শফিকের পরিবারের প্রতি আমাদের কিছু কর্তব্য আছে। হ্যাঁ, আমিও একমত। শফিকের পরিবারের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। তারা তো আর ব্যবসার অংশ ছিল না। শফিকের জন্য ওদের পুরো পরিবারকে দোষারোপ করা যাবে না। ওরাও চেষ্টা করেছিল শফিকের এই ব্যবসা বন্ধ করতে। এখন আমরা যদি তাদের পাশে না থাকি, তাহলে তারা খুব বিপদে পড়বে। আমাদের উচিত তাদের পুনরায় কাজ শুরু করতে সাহায্য করা। সবাই যদি একসঙ্গে থাকে, তাহলে গ্রাম শান্তিতে থাকবে। আজ কতদিন পর মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক হচ্ছে। গ্রামের সবাই আবার আগের মতো শান্তিতে আছে। হ্যাঁ, আব্বু যা করেছে তার জন্য আমি লজ্জিত, কিন্তু আপনাদের সাহায্যে আমাদের পরিবার নতুনভাবে বাঁচতে শিখেছে। আমরা তো সবাই একই পরিবার। ভুল করলে যেমন শাস্তি দিতে হবে, তেমন যে কোনো বিপদে একসাথেও থাকতে হবে। তোর বাবা তার শাস্তি পেয়েছে, কিন্তু তোরও তো নতুন করে শুরু করবার অধিকার আছে। আপনারা না থাকলে হয়তো আমরা আর এই গ্রামে থাকতেই পারতাম না। আমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হতো।
কি গো মুকুল চাচা, তুমি এখন এখানে? দেখতে এলাম তোরা সব ঠিকঠাক ভাবে কাজ করছিস কিনা। সব ঠিক আছিস তো? রহিম, সব ঠিক আছে তো? সব ঠিক আছে। আহ, এত সব ঘটনার পর গ্রাম আবার শান্ত হয়েছে। লোভ আর অন্যায় মানুষের জীবন কতটা বদলে দিতে পারে, সেটাই শফিক প্রমাণ করে দিল। ঠিকই বলেছ চাচা। কিন্তু আমরা সবাই মিলে কাঁধে কাঁধ লাগিয়ে যদি কাজ করি আর একসাথে থাকি, তাহলে আর কোনো অন্যায় এই গ্রামে কিন্তু ঘটবে না। ঠিকই বলেছিস। এখন থেকে সবাই মিলে গ্রামকে রক্ষা করতে হবে। আমিও আপনাদের সাথে আছি।